আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব লাউ দিয়ে টাকি মাছ, গরুর গোশ রান্না করবো আর কচু শাকের ভর্তা বানাবো। মশলাগুলি দিয়ে দিব, আদা রসুন বাটা দেব। এখানে আমি মাছগুলি দেব, ভালো করে কষায় নেব। গোছের জন্য পেঁয়াজগুলি ভেজে নিয়েছি, এখন আমি মশলা বাটা দেব। এখানে আমি লাউ দিব, মাংস দিয়ে দিব। কষানো হয়েছে, এখন আমি আলু আর রসুন দিয়ে দিব। লাউ বাগার দেব, রসুন পেঁয়াজগুলি ভেজে নেব। ভাজা হয়েছে, এখন আমি দিয়ে দেব ধনিয়া পাতা, জিরার গুঁড়ি দিয়ে দেব। মাংস কষানো হয়েছে, এখন আমি গরম পানি দেব। আর এক চুলায় কচুর শাক সিদ্ধ দিছি। এখন আমি জিরার গুঁড়ি দিয়ে দিব। এই ছিল আজকে রান্না। আল্লাহ হাফেজ।